দাওয়াত দিওয়ান কি লাই সাম্যর বছর ঈদের সময় যেন অনার বাড়িত মিতে তাই এই ইউনিটি একত্র হন এবং দাদা দাদির খবরের কাছে তাই এরে অনেক তার সম্বর্ধনা দেন। দায়িত্ব আনা পরি ফিরে আসছি।
একটি চমকপ্রদ উদ্যোগ নিয়েছেন প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। দীর্ঘদিন ধরে অচলাবস্থা থাকা রোহিঙ্গা প্রত্যাবাসন প্রক্রিয়া এবার নতুন দিগন্ত খুলিয়ে দিয়েছেন তিনি। মিয়ানমার প্রথম ধাপে এক লাখ আশি হাজার রোহিঙ্গাকে ফিরিয়ে নিতে সম্মত হয়েছে। কিন্তু কিভাবে সম্ভব হলো এই চুক্তি? প্রফেসর মোহাম্মদ ইউনূস দায়িত্ব গ্রহণের পর থেকেই একের পর এক গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিচ্ছেন। আন্তর্জাতিক মহলে তার কূটনীতিক দক্ষতা প্রশংসিত হচ্ছে। সম্প্রতি জাতিসংঘের মহাসচিব অ্যান্থনিও গুতেরেসের সঙ্গে কক্সবাজারের রোহিঙ্গা ক্যাম্প পরিদর্শন করেন তিনি। সেখানে রোহিঙ্গাদের সঙ্গে ইফতার করেন এবং তাদের আশ্বাস দেন খুব শীঘ্রই তারা নিজেদের দেশে ফিরতে পারবেন। এই প্রতিশ্রুতি বাস্তবায়নে তিনি দ্রুত কাজ শুরু করেন। বিশ্বের ষষ্ঠ শীর্ষ সম্মেলনের ফাঁকে তিনি মিয়ানমারের প্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রীর সঙ্গে বৈঠক করেন। সেই বৈঠকেই মিয়ানমার নিশ্চিত করে যে তারা বাংলাদেশে আশ্রিত আট লাখ রোহিঙ্গার মধ্যে প্রথম ধাপে এক লাখ আশি হাজার জনকে ফিরিয়ে নিতে রাজি হয়েছে। এই চুক্তি রোহিঙ্গাদের স্বদেশ প্রত্যাবর্তনের জন্য একটি যুগান্তকারী পদক্ষেপ। দীর্ঘদিন ধরে আলোচনার পরেও কোনো কার্যকর সমাধান আসছিল না, কিন্তু ডক্টর ইউনূসের নেতৃত্বে এই উদ্যোগ বাস্তবায়নের পথে এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ। মিয়ানমার কর্তৃপক্ষ জানিয়েছে, অবশিষ্ট পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার রোহিঙ্গার যাচাই বাছাই দ্রুততার সঙ্গে সম্পন্ন করা হবে। এই সফল কূটনৈতিক প্রচেষ্টার ফলে শুধু বাংলাদেশ নয়, সমগ্র দক্ষিণ এশিয়া উপকৃত হবে। দীর্ঘদিন ধরে চলা এই সংকট নিরসনে আন্তর্জাতিক মহলেও নজর কাড়লেন ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি প্রমাণ করলেন, দক্ষ নেতৃত্ব এবং কূটনীতিক কৌশল দিয়েই কঠিন সমস্যার সমাধান করা সম্ভব।